আমরা তো দেশের মানুষের জন্যই খেলি ক্রিকেট, এবং আমি আমি আবারও বলছি এবং আগেও বলেছি, দেশ সবার আগে। চাপে বলবো না, ফেস করছি সব কিছু এবং এটা শিখছি আমরা। 6 বলের ওভারের মতন একটা দিন যাচ্ছে প্রত্যেক। ভারতের অন্য ভেন্যু তো ভারতই, সো ভেন্যু বলে তো কোনো কথা নেই। আমাদের গভর্নমেন্টের সাথে আলোচনা করে আমাদের কোয়ারিগুলো আমরা কি কি আমাদের ICC জানতে চেয়েছে আমাদের কাছে যে তারা কি কি আমাদের সিকিউরিটি কনসার্ন আছে সেটা জানতে চেয়েছে, এবং সেটা আমরা গত বুধবার দিন আমরা সেটা পাঠিয়ে দিয়েছি। বুধবার দিন আফটারনুন আমরা পাঠিয়েছি। সো আমরা তারপরে আর কোনো আপডেট পাইনি।
বুলবুল ভাই, লাস্ট আমরা গত বৃহস্পতিবারের দিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা দ্বিতীয় ইমেলটা করছে ICC র কাছে, ওইটার উত্তর অপেক্ষায়। আজকে এখন অবধি কি অবস্থা এবং আপনারা কোনো রেসপন্স পাইছেন কিনা?
না, আমরা এখনও কোনো রেসপন্স পাইনি। আমরা ওটা যতগুলো লিঙ্ক দরকার, অ্যাটাচমেন্ট বা যতগুলো ইনফরমেশন দেওয়ার সব আমরা দিয়ে দিয়েছি। সো আমরা ওয়েট করছি ICC আমাদেরকে কি জানায়।
বুলবুল ভাই, আপনার সবসময় বলেছেন আসলে দেশের স্বার্থে কখনো আপোষ করবেন না, আসলে আপনি কি শেষ পর্যন্ত ওই স্ট্যান্ডেই থাকবেন কিনা, এবং মানে যদি বলা হয় যে ভারতের অন্য ভেন্যুতে খেলতে আপনাদের সিদ্ধান্তটা কি হবে?
ভারতের অন্য ভেন্যু তো ভারতই, সো ভেন্যু বলে তো কোনো কথা নেই। তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা গভর্নমেন্ট অর্ডার, গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বুলবুল ভাই, একটু মোটা মোটা দাগে একটু জানতে চাচ্ছি, যদি মানে ICC জানায় যে না, ভারত থেকে সূচি সরানো যাবে না, পূর্বের সূচিতেই খেলতে হবে, শ্রীলঙ্কায় খেলার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে বাংলাদেশ এই বিশ্বকাপে পার্টিসিপেট করবে কিনা?
এই মুহূর্তে কিছু বলতে পারছি না, ওই চিঠিটা না আসা পর্যন্ত।
বুলবুল ভাই, দুই দেশের সরকারি পর্যায়ে কোনো আলোচনার চান্স আছে?
আমি এখনও কিছু শুনিনি এই ব্যাপারে।
বুলবুল ভাই, আমরা বিভিন্ন জায়গায় শুনছি, যদি মিডিয়া থেকে শোনা আসলে হায়দ্রাবাদ বা চেন্নাইতে মানে অফার দেওয়া হয়েছে আনঅফিসিয়াল, এটা কি সত্য কিনা? এবং
না, আমি এই ব্যাপারে কিছু শুনিনি।
এমনি কতদিনের মধ্যে আশা করছেন উত্তরটা, মানে আমাদের ইজি হবে ওদের মধ্যে যদি উত্তরটা আসে?
মানে সহজ অঙ্ক হিসাব করলে আজকে কালকে তো দুবাই বন্ধ, সো হয়তো সোম মঙ্গলবারের দিকে হয়তো কিছু, মানে আমি জানি না তাদের উপরে।
বুলবুল ভাই, সেক্ষেত্রে
বুলবুল, ইনফর্ম করা হয়েছে ICC থেকে কেউ কোনো দেন দরবার অনেক বিষয় থাকে এসব।
না না না, হয় কি, এ তো অনেক প্রফেশনাল অর্গানাইজেশন, তো ওই তো লাইনের বাইরে সাধারণত কথাবার্তা কেউ বলে না।
বুলবুল ভাই, বাংলাদেশ যদি শেষ পর্যন্ত যেখানেই যাক, যদি খেলতে যায় আসলে প্রিপারেশন কতটুকু নেওয়া, যতটুকু মানে যেগুলো প্রিপারেশন থাকে বাইরের আর কি, লজিস্টিক্যাল বা এই যে মনে করেন ভিসা বা জার্সি টার্সি সব মিলে আর কি, কি অবস্থান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মানে বিশ্বকাপ নিয়ে?
সবচেয়ে বড় প্রস্তুতি যেটা, সেটা হচ্ছে যে টিম সিলেক্ট করা। তো টিম সিলেকশন হয়ে গিয়েছে আর কি।
বুলবুল ভাই, আপনার কি মনে হয় কিনা বাংলাদেশ এক্ষেত্রে আপার হ্যান্ডে আছে?
আমাদের তো 26 তারিখে
মানে এখন যে আইসি শোনা যাচ্ছে, কিন্তু বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ হবে, মানে এটা কি আপনারা মনে করছেন কিনা যে রিয়েলিস্টিক না, মানে যে বাংলাদেশকে ছাড়া হওয়া সম্ভব না, কারণ বাংলাদেশ একটা বিরাট রেভিনিউ জেনারেট করে সব দিক থেকেই, মানে আপনার কি মনে হয়?
আমি বিশ্বাস করি বাংলাদেশ ওয়ার্ল্ড ক্রিকেটে একটা বড় দল, একটা ফুল মেম্বার, এবং এটা কিন্তু গত 25 বছর ধরে, বিশেষ করে বাংলাদেশ গত 10 বছর ধরে যেভাবে আপনি দেখেন, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি, আমরা 2015 বিশ্বকাপে 50 ওভারের বিশ্বকাপে আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছি, 2019-এ যে ইংল্যান্ডে বিশ্বকাপ হয়েছে সেখানে আমরা ট্রিমেন্ডাস ক্রিকেট খেলেছি। সো সব কিছু মিলিয়ে বাংলাদেশ অবশ্যই একটা বড় দল, এবং আমরা বাংলাদেশকে ভাবি যে বিশ্বের অন্যতম একটা সেরা দল, এবং এই টি-20 বিশ্বকাপে যেহেতু এটা সাবকন্টিনেন্টে হচ্ছে সেটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। তো সব কিছু মিলিয়ে আমরা সবসময় বলে থাকি বাংলাদেশ একটা এক্সাইটিং ক্রিকেটিং টিম। তো এই বিশ্বকাপেও বাংলাদেশ ইনশাল্লাহ ভালো খেলবে।
মুস্তাফিজ এমন একটা গুজব ছড়িয়েছে বা একটা খবর
না না, আমাদের সাথে কোনো আলোচনা, এটা সম্পূর্ণ একটি ফেক নিউজ ছিল এটা।
বুলবুল ভাই, বুলবুল ভাই, শেষ কর, শেষ। গতকাল আমাদের মানে টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একটা কথা বলেছেন যে প্রতিটা ওয়ার্ল্ড কাপ কিংবা বড় বড় টুর্নামেন্টের আগেই এমন একটা হ্যাপেনিং সংকট হয়, যদিও এবারের সিনারিওটা ডিফারেন্ট, তারপরে এই হ্যাপেনিং সংকটটা আসলে তারা বলছিলেন যে তারা অভিনয় করে, এই ক্রিকেটারদের উপর আসলে কতখানি ইফেক্ট পড়ে? আপনিও নিজেও বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন ছিলেন।
আমি প্রশ্নটা বুঝতে পারিনি,
গতকাল নাজমুল হোসেন শান্ত তিনি প্রেস মিটে বলেছিলেন যে প্রতিটা বড় বড় আইসিসির ইভেন্টের আগে, সেটা বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি, কোনো না কোনো একটা ইস্যু বড় হয়ে দাঁড়ায় এবং যার ফলে ক্রিকেটারদের মাঠের পারফরমেন্সেও সেটা প্রভাব পড়ে, নন ক্রিকেটিং ইস্যু।
নন ক্রিকেটিং ইস্যু মাঠের বাইরে।
আমি এরকম কিছু এক্সপিরিয়েন্স করিনি আসলে।
বুলবুল ভাই, আপনার
বলবে তামিম ভাইয়ের একটা ইয়ে নিয়ে বোর্ড ডিরেক্টরদের একজন একটা কমেন্ট করেছে, ওটা নিয়ে অনেক কথা হচ্ছে। আপনি এরপরে এটা নিয়ে ফলো আপ হয়েছে ডিরেক্টরের সাথে?
আমি তাকে, যেহেতু তিনি তার ব্যক্তিগত ফেসবুক থেকে সেটা লিখেছে, এবং তাকে আমরা বলেছি যে আপনি এটা রিজয়েন্ডার দেন। তার উপরে আমার কাছে মনে হচ্ছে যে একজন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ককে আমরা যেভাবে দেখেছি, যেভাবে পারফরমেন্স করেছে, তাকে, শুধু তাকে না, এই ব্যাপারটা হয়তো আমাদের লেখার আগে একটু চিন্তা করা উচিত ছিল, রেসপেক্ট করা উচিত ছিল আরও।
বলবে রিজয়েন্ডারটা কেমন, মানে যখন একটু যদি এক্সপ্লেন করেন আর কি।
বুলবুল ভাই, আপনারা যে কারণ, হ্যাঁ এক্স্যাক্ট,
এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, আমার বলার দরকার বলেছি আর কি।
মানে কারণ দর্শানোর একটা ইনফর্মাল থেকে একটা ফর্মাল, আপনারা
এটা কি কারণ দর্শনের মতো পাচ্ছি?
হ্যাঁ,
কি ফর্মাল চ্যানেলে চেয়েছেন না ইনফর্মালি চেয়েছেন, এটা জানতে।
তিনি নিজেও তো একজন ডিরেক্টর, তো আমরা আমাদের বোর্ড মিটিং আছে 24 তারিখে সম্ভবত, তখন আমরা ব্যাপারটা নিয়ে আরও খোলাখুলি আলোচনা করব
নর্মালি তো আমাদের 26 তারিখে ইন্ডিয়া যাওয়ার কথা ছিল যদি সব ঠিক থাকতো।
ইনশাল্লাহ।
এখন এই মুহূর্তে যদি আমাদের ইন্ডিয়াতে না যায়, সেক্ষেত্রে আমাদের কি বিকল্প কোনো প্ল্যানিং আছে কিনা?
এ ব্যাপারে কিছু মন্তব্য করতে পারছি না এখনো।
বুলবুল ভাই, আপনার পার্সোনাল জায়গা থেকে একটু যদি, মানে আপনি নিজে আগে icc তে কাজ করেছেন, বোর্ডের প্রেসিডেন্ট হয়েছেন প্রায় এক বছর হলো, এই যে এখনকার যে সময়টা সেটা কি আপনার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং, মানে আপনার প্লেয়িং লাইফ বা ইয়া মিলিয়ে এখন যে নেগোসিয়েশনটা আপনি করছেন বা যে চ্যালেঞ্জের মধ্যে?
এক বছর হয়নি, 6.5 মাস চলছে। আমি মনে হয় অল্প সময়ের মধ্যে দুই টার্ম করছি। সো চ্যালেঞ্জিং অ্যাকচুয়ালি এই কাজটা আমি আসার আগে যেরকম ভেবেছিলাম সেরকম না, এটা কমপ্লিটলি ডিফারেন্ট কাজ। আমি তো উন্নয়নের কাজ করতাম, ক্রিকেটের সাথে কাজ করতাম, বাট এই কাজটা is completely different work. তো শিখছি প্রত্যেক দিন, প্রত্যেক কয়েক ঘন্টা ভালো থাকি তো কয়েক ঘন্টা খারাপ থাকি, একটা দিন ভালো থাকলে আরেকটা দিন খারাপ যায়। সো এটা একটা সম্পূর্ণ একটা 6 বলের ওভারের মতন একটা দিন যাচ্ছে প্রত্যেক দিন, যে একটা বল ফেল করছি, একটা বল চার মারছি, একটা বিট হচ্ছি, এখন আউট হইনি আর কি।
বুলবুল ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে এই যে বোর্ড পরিচালক সবকিছু মিলিয়ে পুরো পরিস্থিতিটা নিয়ে বিসিবি কি একটু চাপে আছে সবকিছু মিলিয়ে, মানে জনগণের একটা চাওয়া আছে, ক্রিকেট বোর্ডের একটা চাওয়া, ক্রিকেটাররা ওয়ার্ল্ড কাপ খেলতে চায়, সেটা ভারতে না এটা দেশের মানুষ চায়, সবকিছু মিলিয়ে এই ইস্যুতে আপনারা কি কিছুটা চাপে আছেন ক্রিকেট বোর্ড?
চাপে বলবো না, ফেস করছি সব কিছু এবং এটা শিখছি আমরা, তবে চাপ বলবো না। এটা 25 জন সোলজার একসাথে কাজ করছি, 25 জন ডিরেক্টর একসাথে কাজ করছি, সাথে আপনারা সকলে আছেন। সো একটা সময় তো চড়াই উতরাই থাকবেই, মাঝে মাঝে উইকেট ভালো পাবো, মাঝে মাঝে উইকেট ভালো পাবো না। সো সবাই মিলেই চেষ্টা করছি ভালো ক্রিকেটের দিকে এগিয়ে যাওয়া, ভালো ক্রিকেট এবং ক্রিকেট পরিবেশ সৃষ্টি করার জন্য।
আরেকটা বিষয়, পুরো দেশের মানুষ আপনাদের এই স্ট্যান্ডে আপনাদের পাশে আছে, আপনারা যে ভারতে খেলতে যেতে চাচ্ছেন না, দল পাঠাতে চাচ্ছেন না, দেশের মানুষ এটাতে অনেকে সমর্থন দিচ্ছে, যদি আমরা বলি মেজরিটি, এটা কি আপনাদেরকে সাহস দিচ্ছে একটু বেশি?
ইয়েস, দিচ্ছে। আমরা তো দেশের মানুষের জন্যই খেলি ক্রিকেট, এবং আমি আমি আবারও বলছি এবং আগেও বলেছি, দেশ সবার আগে, তারপরে অন্য কিছু।
এই ইস্যুতে প্লেয়ারদের কোনো মতামত আছে?
শেষ করতে দাও।
প্লেয়াররা তো আমাদের কন্ট্রাক্টেড প্লেয়ার, এবং প্লেয়াররা তো ধরেন দেশের জন্যই খেলে সকলে। Thank you.